জান্নাত পাঁচ ওয়াক্ত নামাজে আছে, জুমায় নাই। বুঝাইতে পারছি? জান্নাত পাঁচ ওয়াক্ত সলাতে আছে, শুধু জুমাতে নাই, শুধু জুমাতে নাই। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। দিনী ভাইয়েরা, কিচ্ছু যায় আসে না, ওয়াল্লাহি কিচ্ছু যায় আসে না। এই নিঃশ্বাসটা বন্ধ হয়ে গেলে না, যে গুনাহগুলো আছে এগুলো আর মাফ করতে পারবেন না। এই পৃথিবী, এটা পৃথিবী, এখানে আল্লাহকে সন্তুষ্ট করার জায়গা, আল্লাহ থেকে মাপ নেওয়ার জায়গাই এটা, আল্লাহকে রাজি খুশি করার জায়গাই এটা। মরে গেলে আপনি নেকিও করতে পারবেন না, আর গুনাও করতে, বরঞ্চ গুনাহ করতে পারবেন। যে গান বাজনাগুলা আপনারা করান, কেমন? যে গান বাজনাগুলো আপনারা করান, এই ইউটিউবার ভিডিও ছেড়ে দিয়ে তো মনিটাইজেশন করে চলে যাবে, ও যাবে মরে। এই ওয়াজ শুনতে এসে মানুষ আসার পরে দেখবে যে এখানে গান চলে অ্যাডে, ওর গুনাহ হবে, ও মরার পরে এই গুনাহ পাবে। তোদের দোকানে।